যদি কেউ ইচ্ছাকৃতভাবে বা অসচেতনতার কারণে ফজরের নামাজ কাজা করে তবে তার সাথে কি হবে? আপনি যদি ফজরের নামাজ কাজা করেন তাহলে আপনার সাথেই বা কি হবে? ফজরের নামাজ কাজা হয়ে গেলে পরবর্তীতে কিভাবে এই নামাজ আদায় করতে হয় তা কি আপনি জানেন? অন্যান্য ওয়াক্তের মতন দুই রাকাত কাজা পড়লেই হয় নাকি অন্য কোনো আমল করতে হয় এই ওয়াক্তের জন্য? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন ওই সকল মানুষদের সম্পর্কে যারা ফজরের নামাজ কাজা করে? এই সকল বিষয় নিয়ে সাজানো হলো আজকের এই ভিডিওটি। তাই আপনার পরিচিত যে সকল মুসলিম ফজরের নামাজ কাজা করে থাকে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং যারা আজকে ফজরের নামাজ আদায় করতে পেরেছেন তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন। ইসলামী শরীয়তের পাঁচটি ভিত্তির মধ্যে দ্বিতীয় নম্বর ভিত্তি হচ্ছে নামাজ। এটি একটি ফরজ ইবাদত এবং আল কোরআনে সর্বমোট বিরাশি বার নামাজের কথা উল্লেখ করা হয়েছে। সেই সঙ্গে নানাবিধ হাদিসেও রয়েছে এর গুরুত্বের বর্ণনা। সেই সঙ্গে গুরুত্ব দেওয়া হয়েছে ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়ার ক্ষেত্রেও, কারণ ওয়াক্ত মতো নামাজ আদায় করা মহান রবের নিকট একটি প্রিয় আমল। কেননা মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বলেছেন, নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময় ফরজ। এই প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে রাসূলুল্লাহ, আল্লাহর নিকট কোন আমলটি অধিকতর প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যথাসময়ে সালাত আদায় করা। আবারও প্রশ্ন করলাম, এরপর তিনি বলেন, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করা। তারপর তাকে প্রশ্ন করলাম, হে রাসূলুল্লাহ, সালাতের মধ্যে কোন সালাতটি বেশি মূল্যবান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুনাফিকদের জন্য সবচাইতে ভারী সালাত হলো এশা ও ফজরের সালাত। তারা যদি জানতো এই সালাতের মধ্যে কি মর্যাদা আছে তবে তারা হামাগুড়ি দিয়ে হলেও এই দুই সালাতে উপস্থিত থাকত। কারণ কোনো মুমিনের ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করার সুযোগ নেই এবং এটি ইসলামী শরীয়ত অনুযায়ী বড় ধরনের গুনাহ। ভুলবশত কোনো কারণে বিশেষ ওয়াক্ত ছুটে গেলে সেই নামাজ পরবর্তীতে কাজা আদায় করতে হয়। বিশেষ করে ফরজ কিংবা ওয়াজিব নামাজ ছুটে গেলে তার কাজা আদায় করা আবশ্যক। ইসলামিক স্কলারদের মতে যে ওয়াক্তের নামাজ কাজা হবে ঠিক তার পরের ওয়াক্তের নামাজ আদায়ের আগে তার কাজা নামাজ আদায় করতে হবে। শুধু ফরজ নামাজ আদায় করলেই হবে, সুন্নাত না পড়লে অসুবিধা নেই। আর কাজা নামাজ আদায়ের ক্ষেত্রে সূরা কিরাত মূল নামাজের মতোই হবে। তবে ফজরের নামাজ ছুটে গেলে সেক্ষেত্রে কাজা আদায়ের সময় দুই রাকাত সুন্নাত আদায় করা উত্তম। কারণ হযরত আবু কাদাত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সফরে ছিলেন এবং সেখানে গিয়ে বেশিরভাগ সাহাবী ক্লান্ত থাকায় ফজরের সময় উঠতে পারেনি। পরে সূর্যের তাপ গায়ে লাগার পর ঘুম থেকে উঠলে ওই স্থান থেকে কিছুটা দূরে গিয়ে সবাই ওযু করেন। পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার পর প্রথমে সবাই ফজরের দুই রাকাত সুন্নত এবং তারপর দুই রাকাত ফরজ নামাজ আদায় করেন। তাই যদি কারো ফজরের নামাজ ছুটে যায় তবে তাকে অবশ্যই কাজা নামাজ আদায় করতে হবে এবং সাথে দুই রাকাত সুন্নত আদায় করা উত্তম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আগামীকালের ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন।